বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা শুরু হতে হাতে আর মাত্র কয়েকদিন বাকি। তারপর আপামর বাঙালি মেতে উঠবে শারদ উৎসবে। সকলেই অধীর আগ্রহে অপেক্ষায় মায়ের দর্শনের। প্রস্তুতিও শেষের দিকে। উমার আগমনের আগেই জলপাইগুড়ির অধিকাংশ মৃৎশিল্পীদের কাজ শেষ পর্যায়ে। কয়েকদিনের বৃষ্টির জন্য কিছুটা হলেও পিছিয়ে পড়েছে সেই সমস্ত মৃৎশিল্পীরা, যারা শেষ মুহূর্তে অর্ডার পেয়েছে। তবে জলপাইগুড়ি শহরের বেশিরভাগ মৃৎশিল্পীদের কাজ এখন শেষের দিকে। এবার শুরু হবে অলংকারের কাজ। মায়ের চক্ষুদানও শেষ। মা অপেক্ষায় রয়েছেন বিভিন্ন পুজো মণ্ডপগুলোতে যাওয়ার জন্য।
এখন তো মানে পুজো প্রায় চলে এসেছে, আপনাদের কাজ তো প্রায় শেষ পর্যায়ে দেখা গেছে, রেডি। আর বৃষ্টিও হলো, এবার কি মনে বলবেন?
দেখুন, ব্যাপারটা কি যে আমাদের মোটামুটি ধরুন মাটির কাজ বাকি নেই। মাটির কাজ হয়ে গেছে অনেক আগে। আমাদের রঙের কাজও প্রায় শেষের পর্যায়ে। কিন্তু কিছু কিছু কারখানা আছে যাদের নাকি ধরুন শেষের দিকে প্রতিমা অর্ডার হয়েছে, হ্যাঁ, যাদের মাটির কাজ এখনও বাকি আছে, তাদের তো এই বৃষ্টিতে একটা বিরাট ক্ষতি হবে আর কি। ক্ষতি মানে প্রতিমা শুকোনোর ক্ষেত্রে একটা সমস্যা হবে। হ্যাঁ, তো পুজো কমিটি যারা নাকি পরের দিকে অর্ডার দেয়, বানানোর ব্যাপার থাকে, এই সমস্ত পুজো কমিটির একটু সমস্যা হবে আর কি।
আপনাদের কি সমস্যা কোনো আছে?
আমাদের আপাতত কোনো সমস্যা নেই, কিন্তু রঙের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই আর কি।
সব কি রেডি প্রায়?
হ্যাঁ, মোটামুটি রঙের কাজ রেডি। এবার ড্রেসিংয়ের কাজগুলো শুরু হবে।
রোদ বৃষ্টির খেলা, ওই অসুবিধাতে আপনাদের কোনো কিছু হওয়ার সম্ভাবনা?
হ্যাঁ, আমাদের সেরকমভাবে খুব একটা এফেক্ট পড়েনি আমাদের কারখানায়, যেহেতু আমাদের প্রতিমাগুলো আগে থেকে রেডি ছিল। হ্যাঁ।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.